আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে তিনটে দুগ্ধবতী গাভী থেকে মাসে কত টাকা আয় করা যাবে? যদি তিনটে গাভী আপনার প্রত্যেক দিন দুধ দেয়, আমি 10 লিটার করেই ধরলাম, প্রত্যেক দিন যদি আপনি 30 লিটার দুধ পান, তাহলে 30 লিটার দুধ আপনার বাজার মূল্য 50 টাকা করে ধরলেও 1500 টাকা। প্রত্যেক দিন আপনি 1500 টাকা একটা টাকা পাবেন আপনি এই গাভীর থেকে। কি এবার ওই 1500 টাকা, আপনার 1500 টাকাতে কমসে কম 700-800 টাকা আপনার খরচ হয়ে যাবে, সম্পূর্ণ টোটাল খরচ, বিদ্যুৎ খরচ, লেবার খরচ, ঘাস, দানাদার খাবার সব কিছু খরচ 700 টাকায় আপনার হয়ে যাবে। আর 800 টাকা থাকবে। 800 টাকা মানে মাসে মনে হয় 24,000 টাকা মাসে। হ্যাঁ, 24,000 টাকা মাসে আপনার 24,000 টাকা থাকবে যদি তিনটা গাভী দুধ দেয় সমান 10-10 লিটার করে। কিন্তু এই গাভীগুলো পর্যায়ক্রমে যখন গাভীগুলো হিটে আসবে বা গাভীন প্রেগনেন্ট হয়ে যাবে, তখন আস্তে আস্তে বলো দুধ কমতে থাকবে, তখন আপনি এত টাকা দুধ পাবেন না। তারপরেও আপনার যখন এই তিনটে গাভী একসাথে যখন দুধ বন্ধ হয়ে যাবে, তখন ওই তিনটে গাভীর খাবার আপনি যে টাকা আপনি জমাবেন ওই টাকা দিয়ে ওদের খাবার খাওয়াতে হবে। কমসে কম 2-2.5 মাস তো ওদের খাওয়াতেই হবে ওই তিনটে গাভী। তাহলে আমি বলবো যে গাভী পালন করব আমরা, হোক 10 লিটার করে দুধ আমার, পর্যায়ক্রমে আস্তে আস্তে কম হবে, তাও হোক, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু আমি সার্কেল হিসেবে গাভীগুলো পালন করব। তিনটে গাভী আমি একসাথে না পালন করে সার্কেল হিসেবে আমি পালন করতে করতে যাব। এখন আপনি এই 2025 সালে জানুয়ারি মাসে একটা গাভী ক্রয় করলেন, 4 মাস পরে যে আপনি আর একটা গাভী ক্রয় করবেন, তাহলে এই দুটোর বয়স হয়ে গেল কত? 4 আর 4 8 মাস। এবার ওই যে গাভীটা কিনেছেন ওরও আবার 4 মাস পরে, তাহলে 8 মাস। 8 মাস পরে যে আর একটা গাভী ক্রয় করবেন। তাহলে এই যে প্রথম যে গাভীটা আপনার ক্রয় করছিলেন, এইটি ওই 1 বছর যেতে যেয়ে আবার বাছুর দিবে, বাচ্চা হবে। এবার দ্বিতীয়টা এভাবে 4 মাস পরে যে আবার বাচ্চা হবে। এইভাবে করে যদি সার্কেল হিসেবে গাভী পালন করা যায়, তিনটে গাভী আপনি দিয়ে শুরু করুন, তাহলে আপনি মোটামুটি লাভবান হবেন।
কেননা দুধ বিক্রয়ের টাকা দিয়ে এদের খাবার হয়ে যাবে। কিছু না কিছু আপনার বাঁচবে, কিন্তু আপনার বাজার খরচ চলবে সেটা দিয়ে। তারপরেও যে বাছুরগুলো থাকবে, তিনটে বাছুর থাকলে বছর শেষে এক একটা বাছুর আপনি 70,000 করে ধরেন, তিনটে বাছুর আপনি বিক্রয় করতে পারবেন ভালো দামে। প্রায় আপনার 1,30,000, 1,40,000 আর ওইদিকে 70, 2,10,000 টাকা আপনি বছর শেষে তিনটে বাছুর বিক্রয় করতে পারবেন। যদি আপনি এইভাবে গাভীগুলো পালন করেন। একসাথেও করলেও হবে, হবে না তাও না, কিন্তু যখন আপনি তিনটে গাভী একসাথে পালন করবেন তখন যে একই সময় দুধ বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি পরামর্শ দিই তিনটে গাভী আপনি পালন করুন, এইভাবে পালন করতে পারবেন। এবং তিনটে গাভী আপনি যখন থেকে দুধ পাবেন, আপনাদেরকে তো একটা ধারণা দিলাম, প্রত্যেক দিন 700 টাকা খরচ হবে তিনটে গাভীর পিছনে, আর 800 টাকা করে আপনার প্রত্যেক দিন লাভ থাকবে। কিন্তু যখন দুধ বন্ধ হয়ে যাবে তখন আপনার পকেট থেকে ওদের খাওয়াতে হবে। এটা মানেন কি মানেন না, আমরা পালন করি, আমরাই জানি। এখন আমি সেই সিস্টেমে পালন করতেছি সার্কেল হিসেবে, যাতে আমার খামার থেকে কোনো সময় দুধ বন্ধ না হয়। আর একটা কথা, যে গাভী পালন করতে হলে আপনাকে অবশ্যই প্র্যাকটিক্যালভাবে কিছু ধারণা থাকতে হবে। কোনো ধারণা নেই, টাকা আছে, বিদেশ থেকে বাড়ি আসলাম, গাভী ক্রয় করে নিয়ে এসে গোয়াল ঘরে উঠালাম, এ কাজ কোনো দিন করবেন না। গাভী ক্রয় করার ক্ষেত্রে আমি বলবো কিছু না কিছু আপনাকে প্রাথমিক ধারণা জ্ঞান অর্জন করতে হবে, তারপরে আপনি খামার করার চিন্তা ভাবনা করবেন। আর একটা কথা হলো, যদি আপনি ডেয়ারি খামার করেন বা ফ্যাটানিং করেন, ঘাস লাজিম আপনাকে লাগাতে হবে। ঘাস না হলে সে খামার কোনো দিন টিকবে না। আর যে খামারে ঘাস থাকবে সে খামার বেশি লাভবান হবে, কেননা দানাদার খাবারের কস্ট কম হয়ে আসবে। এই জন্য বলবো বেশি করে ঘাস লাগানোর জন্য। গাভী পালন করেন আর ছাগল পালন করেন আর ষাঁড় পালন করেন, যেটাই পালন না করেন না কেন, আপনাকে বলবো আপনি বেশি করে ঘাস লাগাবেন এবং ঘাস খাইয়ে দেখবেন গাভীর কী সুন্দর চেহারা এবং কত দুধ দেয়। এটা মানতেই হবে, কেননা সবুজ জিনিসের অতিরিক্ত শক্তি। কেননা গাভীদেরকে সবুজ জিনিস অবশ্যই খাওয়াতে হবে, তা না খাওয়ালে গাভী টিকানো যাবে না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।